আসন্ন দু হাজার চব্বিশ সালের নির্বাচনকে সামনে রেখে ইতিমধ্যেই দমদম লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী সৌগত রায়ের সমর্থনে দেওয়াল লেখার মধ্যে দিয়ে প্রচার শুরু হয়ে গেছে তোড়জোড়ভাবেই। বৃহস্পতিবার এই প্রচারে দেওয়াল লেখার মধ্যে দিয়ে অংশগ্রহণ করলেন খড়দহের বিধায়ক বর্ষিয়ান তৃণমূল কংগ্রেসের নেতা শোভনদেব চট্টোপাধ্যায়। খড়দহ বিধানসভার পাতুলিয়ার শান্তিপল্লীতে পাতুলিয়ার নেতৃত্বের অন্যতম কিশোর বৈশ্য, তপতি দাস বিশ্বাস, সুকুমার সিং, তাপস ঘোষ, মাসুদ লস্কর সহ নেতৃত্বরা সামিল হন এই প্রচারে। উপস্থিত হন খড়দহ পৌরসভার পৌরপ্রধান নীলু সরকার সহ তৃণমূল কংগ্রেস ও তার শাখা সংগঠনগুলির নেতাকর্মীরা।
দেখুন, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যেভাবে রাজ্যকে সাজিয়ে দিচ্ছেন বিভিন্নভাবে, তাকে সমালোচনা কেউ করতে পারেন, সমালোচনা গণতন্ত্রের অধিকার আছে। কিন্তু আমি যদি কেউ আমার সঙ্গে তর্কে বসেন, আমি তাকে দেখিয়ে দেবো যে অন্য রাজ্যের তুলনায় আমরা কতভাবে এগিয়ে এগিয়ে গেছি, কত জায়গায় এগিয়ে গেছি তুলনামূলকভাবে। এবং ভারতবর্ষের যে তেইশটা রাজ্য, তার মধ্যে চারটে রাজ্য, প্রথম চারটে রাজ্যের মধ্যে আমরা রয়েছি। তার কোথাও আমরা প্রথম। আমার কাছে একটা কাগজ আছে, আমি কৃষিমন্ত্রী হিসেবে আপনাদের বলছি, আমার কাছে একটা কাগজ এসছে আমার দপ্তর নিয়ে, দিল্লির সরকার, তারা লিখছে মিনিটস অফ the মিটিংয়ে যে পশ্চিমবঙ্গ যেভাবে কাজ করছে সেই সেটাকে অনুকরণ করার জন্য অন্যান্য রাজ্যকে বলছি। আমি প্রেস কনফারেন্স করবো, এখন ডিটেল ডিটেল বললাম না আপনাদের কাছে, যে পশ্চিমবঙ্গ বিভিন্ন ক্ষেত্রে অনুকরণীয়। এই যে বিভিন্ন প্রকল্প, দেখুন আজকে তাকে তো সবাই নকল করছে, আজকে তাকেই তো সবাই নকল করছে। প্রথমে অনেক কথা বলেছিল, আজকে সারা ভারতবর্ষে বিভিন্ন রাজ্য, এমনকি কেন্দ্রীয় সরকার তাকে নকল করে বিভিন্ন প্রকল্পের নাম দিয়ে চালাবার চেষ্টা করছে। অতএব বাংলা, বাঙালির মনন, বাঙালির চিন্তা, বাঙালির সংস্কৃতি, বাঙালির জ্ঞান, বিজ্ঞানের তার দক্ষতা, এটা নিশ্চিতভাবে ভারতবর্ষে প্রতিষ্ঠিত। এগুলো তাই মানুষ, এটা হচ্ছে ইনফ্রাস্ট্রাকচার না ভালো হলে একটা রাজ্য এগোতে পারে না। পথ চাই, স্কুল চাই, পানীয় জল চাই। কিন্তু জল স্বপ্ন চলছে আমাদের এখানে, প্রবল ভাবে এগিয়ে যাচ্ছে জল স্বপ্নের কাজ। এবং আমরা নিজেরাও নতুন একটা উদ্যোগ নিয়েছি, বলেছি আগেও, যে গঙ্গা থেকে জল তুলে এনে গ্রামের সবকটা জায়গায় জল দেব। তার প্রকল্পের কাজ অনেকটা এগিয়েছে, মন্ত্রীর সঙ্গে রেগুলার যোগাযোগ আছে। আমাদের মূল দায়িত্বটা হচ্ছে এলাকার উন্নয়ন, মানুষের যে প্রত্যাশা সেই প্রত্যাশা পূরণে সহযোগিতা করা। ওর অনেক বড় নেতা তিনি বলেছিলেন, তার নাম নবীন্দ্র কি নরেন্দ্র দামোদর দাস মোদী, তিনি বলেছিলেন তিনি বলেছিলেন দু কোটি বেকারের চাকরি হবে। বলতে কি আছে, ভোট পাওয়ার জন্য কোনো এসে যাবে না কিছু কার্যকরী। আমি আবারও বলছি, যা যা বলেছিলেন নরেন্দ্র মোদী তার কত পার্সেন্ট তিনি করতে পেরেছেন?
খালি বলে দিতে মোদি কা গ্যারেন্টি, কে হয় মোদি কা গ্যারেন্টি? কী গ্যারেন্টি আছে? তুমি উজালা গ্যাস দিলে, আর যাকে গ্যাস দিলে সিলিন্ডার দিলে সে গ্যাস কেনার ক্ষমতা নেই তার, এটা কি গ্যারেন্টি হলো?
দাদা, দমদম লোকসভা এবং খড়দা বিধানসভায় বিরোধীদেরকে দেখা যাচ্ছে।
আর ওরা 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 এখন ঘোষণা করছে যে আমরা আশি কোটি লোককে খাবার দিচ্ছি। সেই করোনা হয়ে গেছে কবে? তখন থেকে মমতা বন্দ্যোপাধ্যায় ভারত পশ্চিমবাংলার আট ন কোটি মানুষকে খাবার দিয়ে যাচ্ছেন, বন্ধ করেননি। আজকে মমতাকে নকল করে উনি হঠাৎ ঘোষণা করে দিলেন। সব প্রকল্প মমতাকে নকল করে করা হচ্ছে।
বলছি শোভনদা, বলছে নরেন্দ্র।